যশোহর রোড থেকে বিমানবন্দর মেট্রো সফর করবেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী, জানালেন শমীক ভট্টাচার্য। আগামী বাইশ আগস্ট কলকাতায় এসে তিনটি নতুন মেট্রো পথের উদ্বোধন করবেন তিনি। নতুন চালু হওয়া একটি মেট্রো পথে নিজে সফরও করবেন। রবিবার বিকেলে সাংবাদিক বৈঠকে তিনি একথা জানিয়েছেন। দেড় বছর পর ফের কলকাতায় মেট্রো সফর করতে চলেছেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। মেট্রো সফর সেরে প্রধানমন্ত্রী সড়ক পথে পৌঁছবেন দমদমের সভাস্থলে এবং দুর্গাপুরের মতোই দমদমেও প্রথমে প্রশাসনিক সভা এবং তারপরে রাজনৈতিক সমাবেশ যোগ দিতে চলেছেন তিনি। যে মেট্রো পথগুলি উদ্বোধন হবে সেগুলি মমতা বন্দ্যোপাধ্যায় রেলমন্ত্রী থাকাকালীনই পরিকল্পিত হয়েছিল। অন্যদিকে উদ্বোধনের আগেই বিস্ফোরক metro general manager P Uday Kumar Reddy. রাজ্যের অসহযোগিতায় চতুর্থ মেট্রো পরিষেবার প্রকল্পের উদ্বোধন আটকে গেল, দাবি মেট্রো কর্তার। ফের সুর চড়ালেন চিংড়িহাটা নিয়ে। আগামী বাইশ আগস্ট কলকাতা এবং শহরতলির তিনটি গুরুত্বপূর্ণ মেট্রো প্রকল্পের উদ্বোধন করবেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। নোয়াপাড়া থেকে কলকাতা বিমানবন্দর, শিয়ালদহ থেকে এসপ্লানেড এবং রুবি বা হেমন্ত মুখোপাধ্যায় থেকে বেলেঘাটা স্টেশন মেট্রো পরিষেবার উদ্বোধন হবে তারই হাতে। কিন্তু তার আগেই রীতিমতো বিস্ফোরক কলকাতার metro general manager P Uday Kumar Reddy. উদয়বাবু বলছেন, শুধু এই তিনটে প্রকল্প নয়, আরও তেরো কিলোমিটার পরিষেবার উদ্বোধন হতে পারত প্রধানমন্ত্রীর হাত দিয়ে, কিন্তু শুধুমাত্র রাজ্যের অসহযোগিতার জন্য সেই তেরো কিলোমিটার অংশের উদ্বোধন হচ্ছে না। রাজ্য না জমি দেওয়ার ক্ষেত্রে বারবার অসহযোগিতা করেছে বলে মেট্রোর general manager P Uday Kumar Reddy অভিযোগ করেছেন। প্রধানমন্ত্রী নিজে মেট্রো প্রকল্পের উদ্বোধনে কলকাতায় আসছেন, সেখানে আবার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে আমন্ত্রণ জানানো হয়েছে রেলমন্ত্রীর চিঠির দ্বারা। এই অবস্থায় খোদ জেনারেল ম্যানেজারের আক্ষেপ, চিংড়িঘাটার মাত্র তিনশো ছেষট্টি মিটার এবং নবদিগন্ত থেকে সিটি সেন্টার পর্যন্ত মেট্রো প্রকল্পের জন্য যে জমি প্রয়োজন ছিল তা বারবার আবেদন করা হলেও রাজ্য দেয়নি। সেই জমিটুকু যদি পাওয়া যেত তাহলে এই অংশের কাজ শেষ হয়ে কবি সুভাষ থেকে জয় হিন্দ মেট্রো স্টেশন অনেকটা অংশেরই উদ্বোধন করা সম্ভব হতো। এর আগেও বারবার রেলমন্ত্রী কলকাতায় এসেছেন, রাজ্য সরকারের অসহযোগিতা নিয়ে সরব হয়েছেন তিনি। এমনকি রেল বোর্ডের তরফে এও বলা হয়েছে, গোটা দেশে মেট্রো প্রকল্প করতে যে সময় বেঁধে দেওয়া হয় তার মধ্যেই কাজ শেষ হয়। একমাত্র পশ্চিমবঙ্গে বেঁধে যাওয়ার সময়ের থেকে বছরখানিক দেরিতে যে কোনো প্রকল্প শেষ হয়, যে কারণে নতুন কোনো প্রকল্প এই রাজ্যের জন্য বরাদ্দ করতে গেলে অনেক আলোচনা করতে হয়। তো বন্ধুরা, আগামী বাইশ আগস্ট উদ্বোধন হবে তিনটি গুরুত্বপূর্ণ মেট্রো করিডোর, যার ফলে লাখেরও বেশি যাত্রী উপকৃত হবেন। তো ভিডিওটি ভালো লাগলে প্লিজ একটি লাইক করবেন, আর এই বিষয়ে আপনার মতামত প্লিজ কমেন্ট সেকশনে কমেন্ট করে জানাবেন। পাশাপাশি চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন পরবর্তীতে এই বিষয়ে নতুন আপডেটগুলি সবার আগে পাওয়ার জন্য। সবাই ভালো থাকবেন, সবার ভালো থাকাটা কামনা করে শেষ করছি আজকের video. Thank you so much. Joy Hind, Vande Mataram.